দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো বাংলাদেশী নাগরিক কর্তৃক বিদেশে সংঘটিত অপরাধের তদন্ত এবং বিচার। জীবন এবং জীবিকার তাগিদে বাংলাদেশের অনেক নাগরিক বিদেশে অবস্থান করে। বিদেশে অবস্থানরত অবস্থায় বাংলাদেশের অনেক নাগরিক বিভিন্ন প্রেক্ষাপটে নানা ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়ে। বাংলাদেশি নাগরিক বিদেশে অবস্থানরত অবস্থায় যদি কোনো অপরাধের সাথে জড়িয়ে পড়ে, তাহলে তাদের তদন্ত এবং বিচার কোন আইনে হবে? যেমন এক পক্ষ বাংলাদেশি নাগরিক ও অপর পক্ষ ভিনদেশি নাগরিক হলে কি আইনি প্রক্রিয়া রয়েছে, উভয়ে বাংলাদেশি নাগরিক হলে কি আইনি প্রক্রিয়া রয়েছে। এই বিষয় নিয়ে আলোচনা করতে হলে আমাদের দণ্ডবিধির 1860 সালে আইনে কি বলা আছে। দণ্ডবিধির 3 ধারা অনুযায়ী বাংলাদেশি আইনের অধীনে কোনো ব্যক্তি দেশের সীমানার বাইরে বাংলাদেশের আইনে বর্ণিত কোনো অপরাধ সংঘটন করলে ধরে নেওয়া হবে উক্ত অপরাধটি বাংলাদেশের সীমানার ভিতরেই সংঘটিত হয়েছে এবং এই কার্যটি বাংলাদেশের অভ্যন্তরে অনুষ্ঠিত হলে যেভাবে বিচার করা হতো ঠিক সেইভাবে বিচার করা হবে। এছাড়া দণ্ডবিধির 4 ধারায় বলা হয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক বাংলাদেশ বা বাংলাদেশের সীমানার বাইরে কোনো অপরাধ করলে দণ্ডবিধির বিধান তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এছাড়াও বাংলাদেশে নিবন্ধিত কোনো জাহাজ বা উড়োজাহাজে কোনো ব্যক্তি অপরাধ করলে সেই ব্যক্তির ক্ষেত্রে দণ্ডবিধি কার্যকর হবে। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, কোনো বাংলাদেশি নাগরিক জাপানে অবস্থানরত অবস্থায় যদি কোনো অপরাধ সংঘটিত করে থাকে, কোনো খুন বা হত্যার সাথে জড়িত হয়, অথবা আমাদের দণ্ডবিধিতে যে অপরাধের সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে সেই অপরাধের সাথে জড়িয়ে থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তি বাংলাদেশে অবস্থানরত অবস্থায় তার যে বিচার প্রক্রিয়া বা তদন্ত প্রচালিত হতো, অর্থাৎ সেই ব্যক্তি বাংলাদেশে অবস্থানরত অবস্থায় এই অপরাধ করলে তার যে তদন্ত এবং বিচার কার্যটি সম্পন্ন হতো, ঠিক একইভাবে এই বাংলাদেশি নাগরিক তিনি জাপানে অবস্থানরত অবস্থায় যদি কোনো অপরাধ সংঘটিত করে থাকে, সেক্ষেত্রে ধরে নেওয়া হবে তিনি বাংলাদেশের সীমানার মধ্যে থাকলে যেভাবে তার তদন্ত এবং বিচার হতো, ঠিক একইভাবে তার তদন্ত এবং বিচার হবে। এক্ষেত্রে আমরা আরো একটি উদাহরণ দেখতে পাই যে আমরা কোনো বিদেশি নাগরিক যদি বাংলাদেশে অবস্থান করে এবং তিনি যদি বাংলাদেশে অবস্থানরত অবস্থায় কোনো অপরাধের সাথে জড়িয়ে পড়েন, সেক্ষেত্রেও তার বিচার বা তার তদন্ত এবং বিচার প্রক্রিয়া আমাদের দেশের আইন অনুযায়ী হবে।
সেক্ষেত্রে আমরা দেখতে পাই, কোনো বাংলাদেশি নাগরিক বিদেশে অবস্থানরত অবস্থায় বিদেশে সংঘটিত অপরাধের তার তদন্ত এবং বিচারের ক্ষেত্রে আমাদের দেশে একাধিক মামলা দায়ের হয়েছে। এক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মামলা রয়েছে তসলিমা নাসরিন versus Nurul Alam and another. এই মামলাটি 1994 সালে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করা হয়। তসলিমা নাসরিন ভারতে অবস্থানরত অবস্থায় তিনি ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য প্রদান করার পর মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাদী হয়ে এই মামলাটি দায়ের করেন। তিনি এই মামলাটি দায়ের করার পর উক্ত আদালত এই মামলাটি গ্রহণ করেন এবং তার বিরুদ্ধে যখন ওয়ারেন্ট ইস্যু জারি করা হয়, তখন তসলিমা নাসরিন উচ্চ আদালত থেকে আগাম জামিন গ্রহণ করেন এবং পরবর্তীতে এই মামলাটি চার্জ গঠন হয়। উক্ত চার্জের এগেইনস্টে তসলিমা নাসরিন তিনি হাইকোর্টে একটি মিস মামলা দায়ের করেন। এই মিস মামলাটি দায়ের করার পর শুনানির শেষে আদালত মন্তব্য করেন যে উক্ত মামলা দায়েরের ক্ষেত্রে অবশ্যই সরকারের অনুমতি নিতে হবে। অর্থাৎ আমাদের সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট ডিভিশনের একাধিক মামলা রয়েছে, যে মামলাগুলোতে বাংলাদেশি কোনো নাগরিক বিদেশে অবস্থানরত অবস্থায় যদি কোনো অপরাধ সংঘটিত করে থাকে, সেক্ষেত্রে সেই মামলা দায়েরের ক্ষেত্রে আমাদের সরকারের পূর্ব অনুমতি নিতে হবে। আমরা বাংলাদেশ দণ্ডবিধির যে ধারাগুলো আমরা দেখেছি, সেই ধারাতেই স্পষ্ট করে বলা আছে যে কোনো বাংলাদেশি নাগরিক যদি বিদেশে অবস্থানরত অবস্থায় যদি তিনি কোনো অপরাধ করে থাকেন, সেই অপরাধের ক্ষেত্রে তিনি বাংলাদেশে অবস্থানরত অবস্থায় তার যেভাবে বিচার প্রক্রিয়া বা যে তদন্ত বা বিচার প্রক্রিয়া হতো, ঠিক একইভাবে তিনি বিদেশে অবস্থান করে সেই একই অপরাধ করে থাকলে তার তদন্ত এবং বিচার প্রক্রিয়া একই নিয়মে হবে। এর পরও যখন উক্ত মামলাগুলো দায়ের করা হবে, সেক্ষেত্রে অবশ্যই সরকারের পূর্ব অনুমতি নেওয়ার একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটি আমাদের বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনের একাধিক মামলার নজির এবং ডিসিশন রয়েছে। দর্শক, আমরা আপনাদের সামনে আলোচনা করেছি যে বাংলাদেশি কোনো নাগরিক বিদেশে অবস্থানরত অবস্থায় যদি কোনো অপরাধ সংঘটিত করে থাকে, তাহলে সেই বাংলাদেশি নাগরিকের উক্ত অপরাধের তদন্ত এবং বিচার কিভাবে সম্পূর্ণ হবে, সেটি আমাদের বাংলাদেশের দণ্ডবিধিতে উল্লেখ করা আছে এবং সেটি আমাদের দেশের আইন অনুযায়ী সম্পূর্ণ হবে। তবে এক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের আইন এবং আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনের একাধিক মামলা রয়েছে, যে মামলাগুলোতে মামলার শুনানি শেষে মন্তব্য এসেছে বা আমাদের নজির হিসাবে উপস্থাপন হয়েছে যে এই সব মামলা দায়েরের ক্ষেত্রে অবশ্যই সরকারের অনুমতি নিতে হবে এবং কিছু কিছু স্পেশাল লতে বা ব্যতিক্রম রয়েছে, সেই ব্যতিক্রম ছাড়া বেশিরভাগই মামলার ক্ষেত্রে আমাদের সরকারের অনুমতি নিয়েই এই মামলা দায়ের করতে হবে এবং তখন এই অনুমতি সাপেক্ষে পরবর্তীতে এই মামলার তদন্ত এবং বিচার কার্য পরিচালনা হবে। দর্শক, আজ এই পর্যন্ত। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।